মাত্র দুই মিনিটে কালো কুচকুচে হাত পা গলা ঘাড়ের ও বগলের কালো ছোপ খুব সহজে দূর করুন মাত্র এই কয়েকটি উপাদান দিয়ে এটি একবার ব্যবহার করলে বহু বছরের ধরে জমে থাকা কালো খার ও হাত পায়ের কোন কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে আপনার জীবনে পার্লারে যে মেনিকিউর পেটিকিউর কোনো কিছুই করা লাগবে না বিনা খরচায় বিনা কষ্টে খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন ম্যাজিক্যাল রেমেডি আপনার ত্বকে ব্যবহার করার সাথে সাথে ত্বকে যেখানে ঘষা দেবেন সেখানেই সাদা ধবধবে হয়ে যাবে আপনার জীবনে পার্লারে যে টাকা খরচা করে ব্লিচ ফেশিয়াল মেনিকিউর পেটিকিউর কোনো কিছুই করা লাগবে না এটি তকে ব্যবহার করলে আপনার হাত পা গলা ঘাড় ও মুখ এতটাই ফসা হবে যে আপনি নিজেই অবাক হবেন এটি তৈরি করতে আমাদের লাগবে নারিকেলের তেল নারিকেলের তেল আমাদের তকের জন্য খুবই উপকারী। নারিকেলের তেল তকে ব্যবহার করলে তকের ভিড় থেকে ময়লা কালো দাগ সব খুব সহজে দূর করে দেয়। ত্বক ন্যাচারালি ময়েশ্চারাইজ করে। এরপর আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আমি আন্দাজ করে শ্যাম্পু নিয়ে নেছি 1 চামচ পরিমাণ। আপনারা এখানে একটা মিনিপ্যাক ব্যবহার করবেন। একটা মিনিপ্যাক ব্যবহার করলে আপনারা সমস্ত শরীরে ব্যবহার করতে পারবেন। এরপর নিয়ে নেচ্ছি চিনি। এখানে আমি চিনি নিয়ে নেছি 1 চামচ পরিমাণ। চিনি ন্যাচারাল স্ক্রাব হিসাবে করে তকের গোবিড় থেকে ময়লা কালো দাগ খুব সহজে দূর করে দেয় এরপর আমাদের নিতে হবে টুথপেস্ট এখানে যদি এই রেমিডি আপনারা মুখে ব্যবহার করেন তাহলে অল্প টুথপেস্ট নিয়ে নিবেন। তাদের সেনসিটিভ স্কিন তারা টুথপেস্ট এখানে স্কিপ করবেন এখন এর সাথে আমাদের মেশাতে হবে লেবু এখানে অর্ধেক লেবু কোসليه খুব ভালোভাবে রস বের করে নিতে হবে লেবু আমাদের তকের গোবিড় থেকে ময়লা কালো দাগ খুব সহজে দূর করে দেয় লেবু ন্যাচারাল ব্লিচিং হিসাবে কাজ করে এতে করে ত্বক উজ্জ্বল হয় এখন সবগুলো উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায় ব্যাস তৈরি হয়ে গেছে ম্যাজিক্যাল এই রেমিডি এখন বলে দিব এই রেমিডি কিভাবে ব্যবহার করবেন এই রেমিটি গোসলের আগে একটি ব্রাশের সাহায্যে সমস্ত হাত পা মুখ ও কলাই দিয়ে নিবেন এরপর এটি আপনারা খুব ভালোভাবে মাসাজ করবেন এটি দুই থেকে তিন মিনিট লেবুর খোসা দিয়ে মাসাজ করে নেবেন এতে করে ত্বক ভিতর থেকে ময়লা কালো দাগ ছোপ যে কোনো কালো দাগ এক নিমিষেই দূর হয়ে যাবে ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে উজ্জ্বল ফর্সা দাগহীন ও টানটান আপনার ত্বকের কাছে জাপানিজটাও ফেল হয়ে যাবে এই রেমেডি আপনারা সপ্তাহে অন্তত দুইবার ব্যবহার করবেন আর এটি ব্যবহার করার পর দেখবেন আপনার ত্বক জলজল করবে আপনি জীবনে পার্লারের নামও ভুলে যাবেন ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদেরকে ধন্যবাদ জানাবো এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখুন সবাইকে ধন্যবাদ